নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি নিরামিষ khichuri। খুব অল্প সময় কিন্তু তৈরি হয়ে যায় আর খেতে অবশ্যই ভালো লাগে। তার জন্য এখানে আমি এক বাটি নিলাম গোবিন্দভোগ চাল, ওই একই বাটির পৌনে এক বাটি নিলাম সোনামুগ ডাল। এবার চাল আর ডালটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। চাল আর ডালটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এইভাবেই বাটির মধ্যে চাল আর ডালটা রেখে দিচ্ছি। একটা মশলা তৈরি করে নেবো। একটা মিক্সিং জারের মধ্যে কিছু আদা, কাঁচা লঙ্কা আর এক চামচ জিরে নিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। দেখুন এদিকে চাল আর ডালটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিলাম, তাতে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর এক চামচ জিরে। ফোড়নটা একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে আমি চাল আর ডালটা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে তেলের সাথে চাল আর ডালটা আমি একটুখানি ভেজে নেব। চাল আর ডালটা মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে স্বাদ অনুসারে নুন আর এক চামচ দিলাম হলুদ, আর যে বাটা মশলাটা করে রেখেছিলাম আদা, জিরে আর কাঁচা লঙ্কা, সেই বাটা মশলা দিলাম দু চামচের মতো। দিয়ে আবারও আমি চাল আর ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে আর একটুখানি ভেজে নিচ্ছি। এবার আমি কিছু সবজি কেটে রেখেছিলাম, আলু, ফুলকপি, টমেটো আর কড়াইশুঁটি, সেই সবজিগুলোও দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি চাল আর ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে আর একটুখানি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই আমি কিন্তু এই অল্প অল্প করে চাল আর ডালটা খুব ভালো করে সবজির সাথেও ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিচ্ছি। তার আগে দুটো কাঁচা লঙ্কা দিলাম। এবার পরিমাণ মতো জল দেবো। এক বাটি দিলাম, আরও হাফ বাটি জল আমি দিচ্ছি বড় বাটির। এবার আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো। ঢাকা দিয়ে রান্নাটা হতে দিচ্ছি। প্রায় পনেরো মিনিট পর আমি দেখছি ভালো করে হয়েছে কিনা চাল আর ডালটা সেদ্ধ। চাল ডালটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আলু, ফুলকপি সমস্ত কিছুই কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। গোবিন্দভোগ চাল আর সোনামুগ ডাল যেহেতু সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। এবার আমি স্বাদ অনুসারে চিনি দিলাম। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই বুঝেই চিনিটা ব্যবহার করবেন। এবার সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে খিচুড়িটা হোক, আমি পাঁপড় ভেজে নেব। আমি কড়াইয়ের মধ্যে তেলে এবার পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। পাঁপড়গুলো ভেজে তুলে নিচ্ছি। খিচুড়িটা মোটামুটি হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিলাম গরম মশলা এক চামচ আর এক চামচ ঘি। এই গোবিন্দভোগ চালের খিচুড়িটা খেতে কিন্তু খুব ভালো লাগে আর খুব অল্প সময় তৈরি হয়ে যায়। একটা একটা করে ভাজার দরকার নেই, এইভাবে কিন্তু করে নিলে কম সময়ের মধ্যে, যদি হাতে সময় কম থাকে, এইভাবে কিন্তু khichuri করে নিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তৈরি হয়ে গেল গরম গরম নিরামিষ khichuri. এবার আমি পরিবেশন করছি। একটা থালার মধ্যে khichuri নিয়ে নিচ্ছি। নিরামিষ দিনে কিন্তু এইভাবে khichuri তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য করেছি গোল গোল করে বেগুন ভাজা।
আলু ভাজা করেছি আর করেছি কুমড়ো ভাজা। আর খেজুর আর টমেটোর চাটনি, এই রেসিপিটা আমি আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ওই জন্যে আর রেসিপিটা দ্বিতীয়বার শেয়ার করলাম না। আর তার সাথে পাঁপড় ভাজা তো আছেই, আর এক গ্লাস জল আছে। আজকের এই ছোট্ট আয়োজন আপনাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।